আপনার এখানে কচুর ছড়া আছে, ভেন্ডি ভর্তা আছে, পুদিনা পাতা আছে, থানকুনি পাতা আছে, ঝিঙ্গা আছে, সাজনা পাতা আছে, তারপর চিংড়ি গুঁড়া আছে, রসুন পাতা আছে, লাল মরিচ আছে, বালাচা আছে, তারপর আপনার কাসকি শুটকি আছে, লট্টা শুটকি আছে, মাছ ভর্তা আছে, আলু ভর্তা আছে, ডিম ভর্তা আছে, করলা ভর্তা আছে, কলা ভর্তা আছে, মিষ্টি কুমড়া আছে, গাজর আছে, শাক ভর্তা আছে, সিম ভর্তা আছে, পটল ভর্তা আছে, কারকল ভর্তা আছে, কাঁঠালের বিচি আছে, তারপর আপনার নোনা ইলিশ আছে, তারপর এখানে আপনার পেঁপে আছে, চিংড়ি বাটা শুটকি আছে, বাদাম ভর্তা আছে, তারপর আপনার সরু শুটকি আছে, শীতল শুটকি আছে, তারপর আপনার তিল শুটকি আছে, তারপর আপনার ময়লা শুটকি আছে, কাঁচা মধুনি আছে, সরিষা আছে, ধুন্দুল শুটকি আছে, কালিজিরা আছে, টমেটো আছে, তারপর আপনার ডাল ভর্তা আছে, এখানে আছে আপনার কচু শাক, তারপর আছে আপনার চিকেন ভর্তা, তারপরে ট্যাংরা মাছ আছে, রুই মাছ আছে, মাছের ডিম আছে, মহিলা মাছ আছে, তারপর মাছের পেটি আছে, পাবদা মাছ।
দেন ভর্তা কোনটা কোনটা খাবেন দেখেন। কঠিন অবস্থা, মাথায় নষ্ট। এই ভর্তা কত করে?
এখানে আছে আপনার সরু শুটকি বেগুন, তারপর আছে বেগুন ভাজি, তিতকরলা ভাজি, তারপর এখানে আছে আপনার ভেন্ডি ভাজি, ডিম কারি, মিক্স সবজি, পাট শাক, কলমি শাক, লইট্টা শুটকি রান্না। এখানে আছে চিকেন ছোটো বোনা, এখানে আছে আপনার গরুর মগজ, গরু কলিজা, গরুর রসা বোনা, এখানে আছে আলু ভাজি, তারপর আছে মুরগির জাল ফ্রাই, এখানে আছে চিকেন ফ্রাই, তারপর আছে আপনার সুরমা মাছ ফ্রাই, গরু কালা ভুনা।
বন্ধুরা, আপনারা সবগুলা ভর্তার নাম জানলেন। আপনারা দেখতে পাচ্ছেন ভর্তা ছাড়া ওখানে হিউজ আইটেম রয়েছে, প্রচুর পরিমাণে সবজি, সামুদ্রিক মাছ, নানান ধরনের আইটেম রয়েছে। আসলে এত রান্না কীভাবে রান্না করেছে আল্লাহ জানে। তবে আমি আইটেম দেখে খুবই অবাক হয়েছি, এত আইটেম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আজকে চলে এসেছি চিটাগংয়ের মেজবান হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে food আইটেম রয়েছে এইখানটায়। আপনারা এখানে আসলে মিনিমাম তিরিশটি পিস আইটেমের ভর্তা পেয়ে যাবেন। এছাড়া এত পরিমাণ ভেজিটেবল, এত পরিমাণ আইটেমস আপনারা এখানে পেয়ে যাবেন। কালা ভুনা থেকে শুরু করে ডিম ভাজি, ডিম ভর্তা, কি নেই আসলে এইখানটায়। চলুন এক ভাইয়ের সাথে কথা বলি।
নামটা আপনার?
মোহাম্মদ এনামুল হক।
মোহাম্মদ এনামুল হক। হ্যাঁ, এই হোটেলে কতদিন ধরে আছেন?
আমি ছয় বছর ধরে আছি।
ছয় বছর। কি অবস্থা!
বন্ধুরা ভর্তা দিয়ে ভাত খাচ্ছি, দারুণ টেস্ট, দারুণ টেস্ট। বন্ধুরা বলে রাখা ভালো যে চিটাগংয়ের যে রেলওয়ে স্টেশনের যেই স্টেশন রয়েছে, স্টেশনের খুবই কাছে রয়েছে এই হোটেল অ্যান্ড রেস্টুরেন্টটি। আপনারা খুব বড় পরিসরে এই এইখানটায় আপনারা খেতে পারবেন। প্রচুর পরিমাণে মিষ্টি রয়েছে। কালা ভুনা আমি টেস্ট করেছিলাম, কালা ভুনাটা আসলে খুবই বেশি টেস্ট ছিল। এছাড়াও আপনারা এখানে প্রচুর পরিমাণে সামুদ্রিক মাছ পেয়ে যাবেন। ভর্তা আইটেমগুলো দারুণ ছিল, জোশ ছিল। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, নেক্সট ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।